বন্ধু, চোদ্দই ফেব্রুয়ারি তাই ফেললো, আমার গার্লফ্রেন্ডের গিফট দূর লাগবো। গিফট না দিলে ওই আমার লগে ব্যাকআপ করে দিব। অন যা আমারটা একটা টেহাও নাই, টেহা কই পাই?
বন্ধু, তুই নগদ ইনকাম করা চাস, আমার তো একটা সুজা বুদ্ধি আছে।
বন্ধু, কি বুদ্ধিটা তাড়াতাড়ি ক।
যা তাহলে খেত নাই গা।
ইয়ারা খেত নিরাইতাছে, গাছ দুধ হয়ে যাইতাছে। কিরে তোরা এরম মিলে খেত নিরাইতাছ, আবার তো ঘাস হয়ে যাবো, বালা মতে নিরা।
চাচা, খেত ভালো মতো নিরাই দিমু। আমার বন্ধু চোদ্দ ফেব্রুয়ারি দিন গার্লফ্রেন্ডের লগে দেখা হারা যাবো, দুজনে একশোটা বেশি দিবান বুঝছেন? ও বন্ধু নিরা।
আচ্ছা, টিয়া বেশি লাগে বেশি দের, আমার খেত যে একটা ঘাস থাকে না, আমি বাড়িতে গেলাম।
চাচা, ওই চিন্তা করেন না যে এমন ভাবে নিরামু গাছ তো থাকতো না, ক্ষেতের একটা গুছাও থাকতো না।
চাচা, হাসা কথাটা কই কইছে।
আমাদের সিঙ্গেল কমিটির সভাপতি হিসেবে আমি একটা প্ল্যান করছি, তোরা শুন।
জি বলেন।
যদি এই ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কোনো ছেলে মেয়েরে পার্কে বা চিপাই চাপাই গলিতে গলিতে একসাথে দেখা যায়, তাহলে তাদেরকে ধরে আমার কাছে নিয়ে আসবি। তাদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা আর দশ লাখ টাকা দেনমোহর ধরিয়া তাদের বিয়া পড়ানো হইবে, আর তাদেরকে জুতার মালা পরায়া সারা এলাকা ঘুরানো হইবে, আর তোরা সারা এলাকায় ঘোষণা করিয়া দে।
ও ভাই, ও না, আমি সব ঘোষণা দিয়ে দিয়েছি।
একটি সুখ সংবাদ সারা এলাকাবাসীদেরকে জানানো হচ্ছে, এই ফেব্রুয়ারি মাসের সাত তারিখ হতে চোদ্দ তারিখ পর্যন্ত কোনো ছেলে মেয়েদেরকে যদি পার্কে অলিতে গলিতে চিপা চাপায় একসাথে দেখা যায়, তাহলে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধরে দশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া বিয়া পড়ানো হইবে এবং তাদেরকে জুতার মালা পরিয়ে সারা এলাকা ঘুরানো হইবে। কর্তৃপক্ষে আমাদের সিঙ্গেল কমিটির সভাপতি।
কিরে গান্দা, বই খাতা নিয়ে কই যাস? আজ শুক্রবার বন্ধের দিন। ও আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আজকে নষ্ট মেয়র বার যাস না?
আইনে কি আমার এই রুম বিশ্বাসী অরুণ, সামনে আঙ্গ পরীক্ষা, এলে গ্রুপ স্টাডি করবো গেতাছি।
গ্রুপ স্টাডি করস আর যাই করস, যদি কোনো নষ্ট আমি বা ঝামেলা করস তাহলে কিন্তু বাড়ির তোর লেগে জায়গা নাই। যা।
আজ তো চোদ্দই ফেব্রুয়ারি, আমরা তো সিঙ্গেল, দুই দুটার একসাথে পাইছি, এবার মাইরা সিচ্চার মা এবারে।
ওই দেখ বন্ধুরা জোড়া
ল আগা দূরে ধরে লয়ে যাই, ওরম দূর মাই দেড় আমার পঞ্চাশ হাজার টাকা পাম।
যা যাই। হেই বেটা, এই চিপা চিপা কি রে? আই ল ধরলে দে সভাপতি সাহেব, কিছু টিয়া পাবো। হ্যাঁ
সিঙ্গেল কি বাংলাদেশের নাগরিক না?
এই সারা এলাকার মধ্যে ঘোষণা দেওয়ার পরও কেন তোরা চিপা চাপাই অলিতে গলিতে চুমাচুমি করলি? যা করবি বিয়ার পরে করবি, এই জুতার মালা ল। যা বেটা যা।